জামাতের আলেমরা মূর্খ, তাদের ইসলামিক কোনো জ্ঞান নেই, তাদের কাছে ইসলাম নিরাপদ নয়, বাংলাদেশের মানুষ নিরাপদ নয়, তারা আওয়ামী লীগের চেয়েতেও বেশি ফেতনাবাজ। যে কওমি অঙ্গনের অনেকেই জামাতকে তেল দেওয়ার জন্য বা তাদের পক্ষে দালালি করার জন্য আবার বিপক্ষের অবস্থান দেখে মুফতি Ali Hasan Osama ভাই তিনি তার লাইভটা ডিলিট করে দিছে, কোনো রকমের আগে পরে কোনো ক্ষমা চাওয়া ছাড়া, ভুল স্বীকার করা ছাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আজকে ঘটে গেল চাঞ্চল্যকর একটা ঘটনা, যার কারণে জামাতের বড় বড় আলেমরাই তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং তারা সমালোচনার মুখে পড়ছে। সেটা হচ্ছে গিয়ে যে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে তারা সিরাত মাহফিল নামের একটি বড় একটা প্রোগ্রাম করেছিলেন। আমার মনে হচ্ছে না স্পেসিফিক্যালি এশার নামাজ না মাগরিবের নামাজ, যাই হোক কোনো এক বেলার নামাজ, বৃষ্টি পড়ার কারণে ওখানে প্রায় লক্ষাধিকের মতো মানুষ ছিল, তারা সেখানেই নামাজ পড়ে। তবে সমস্যার জায়গাটা হলো যে বিনা হুজুরে বিনা কারণে তারা সেখানে চেয়ারে বসে নামাজ পড়ে। রুকু সেজদাগুলো চেয়ারে বসেই করেছে, যেটা শরিয়াতে কোনো রকমের কোনো অনুমতি নেই বিনা হুজুরে এইভাবে চেয়ারে বসে নামাজ পড়া। তো এই ঘটনাটি ঘটার পরে জামাত ইসলামকে নিয়ে প্রচুর পরিমাণ সমালোচনা হচ্ছে। বিশেষ করে মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ ভাই তিনি প্রথমেই পোস্ট করেছেন এবং এটার বিরুদ্ধে বলেছেন। বলার পর অনেকে ওজোর পেশ করছেন যে আসলে আমরা নিরুপায় ছিলাম, কারণ সেখানে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছিল, যার কারণে যে নিচটা আছে যেখানে মানুষ সেজদা দেবে সেটা পানিতে ভিজে গিয়েছিল বা উপরে কার্পেট ছিল, অথবা লক্ষাধিকের মতো মানুষ ছিল, তারা ওই সময় অল্প সময় কোথায় গিয়ে নামাজ পড়বে, যার কারণে তারা সেখানেই নামাজ পড়ে ফেলছে। এই টাইপের কিছু হুজুর তারা দেখাচ্ছে। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বিধান, সিরাত মাহফিল ফরজ না, আপাতত আধা ঘন্টা ত্রিশ মিনিটের জন্য বন্ধ রেখে মানুষদেরকে স্পেসিফিক্যালি নামাজের জন্য সময় দিয়ে দেওয়া বা নামাজের জন্য আলাদাভাবে স্বাধীনতা দিয়ে দিলে তারা দূর দূরান্ত থেকে আশেপাশে মসজিদ থেকে তারা নামাজ পড়ে আসতে পারত। এই জিনিসটা আমি মনে করি যে যারা আয়োজক ছিল তাদের ভুল ছিল এবং ভলান্টিয়ার বাহিনী যারা ছিল তারা চাইলেই যে অল্প সময়ের মধ্যে চেয়ারগুলো সরায় সেখানে নামাজ একটা পরিবেশ করতে পারতো। আমরা অনেক রকমের আর্গুমেন্ট যুক্তি পেশ করতে পারি, তবে যেহেতু শরিয়াতের ফরজ বিধান সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই এখানে বিনা উজুরে সুস্থ মানুষরা চেয়ারে বসে নামাজ পড়া তাদের উচিত হয়নি, এক প্রকারে তাদের নামাজটা অসম্পূর্ণ হয়েছে। অনেকে বলতেছে যে তাদের সেখানে নামাজই হয়নি, যেহেতু আমি কড়া করে বলবো না। তবে ভালো লাগার বিষয় হচ্ছে গিয়ে জামাতের যারা আছে তারা এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করছে না, তারা অজুর পেশ করে তারা সীমাবদ্ধ থাকছে। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে যে কওমি অঙ্গনের অনেকেই জামাতকে তেল দেওয়ার জন্য বা তাদের পক্ষে দালালি করার জন্য, তেল বা দালালি এই টাইপের শব্দটা মনে হয় বাড়াবাড়ি হচ্ছে, যাই হোক না এটা আমি না বলি, তাদের পক্ষে বলতে গিয়ে তারা এই মানে নাজায়েজ বিশ্বাসটাকে যুক্তি দিয়ে জায়েজ করতে চেয়েছিলেন, যার মধ্যে একজন রয়েছেন আমাদের মুফতি Ali Hasan Osama হাফিজাহুল্লাহ। Ali Hasan Osama ভাই আমার প্রিয় ব্যক্তি, তার সাথে আমার এক প্রকারের ভালো সম্পর্ক। তারপরও বলছি যে Ali Hasan Osama ভাই কোন যুক্তিতে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ এই শিরোনামে একটা লাইভ করেছিলেন। আর এই লাইভ করার পরে যখন সবাই প্রতিবাদ করতেছিল, বিশেষ করে মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ সহ অনেকে প্রতিবাদ করতেছিল, এর মধ্যে আবার Ali Hasan Osama ভাইয়ের যে দলের যে লোক মুফতি মাহমুদুল হাসান গুনবী ভাই, তিনিও এটার বিপক্ষে পোস্ট করেছেন।
এই অবস্থা দেখে, সবার প্রতিবাদ দেখে, সবার বিপক্ষের অবস্থান দেখে মুফতি Ali Hasan Osama ভাই তিনি তার লাইভটা ডিলিট করে দিছে, কোনো রকমের আগে পরে কোনো ক্ষমা চাওয়া ছাড়া, ভুল স্বীকার করা ছাড়া। Ali Hasan Osama ভাই, আমি মনে করি যে জিনিসটা ভুল হয়েছে, যে অবশ্যই তার ক্ষমা চাওয়া উচিত, বা তার যদি কোনো ভুল থাকে যে আসলে আমি এটা বুঝতে ভুল করেছি। মানুষের ভুল স্বীকার করলেই মানুষ ছোট হয়ে যায় না বা জ্ঞানহীন হয়ে যায় না, বরং জ্ঞানী যারা তারা ভুল স্বীকার করে। সেটা না করে হুট করে পোস্ট ডিলিট করা কোনো কথাবার্তা ছাড়া এটা কোনোভাবে উচিত হয়নি। এবং Ali Hasan Osama ভাইয়ের বাংলাদেশে লক্ষাধিক ফলোয়ার আছে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখেছেন, সুতরাং তাদের উদ্দেশ্য আপনার এই বিষয়টা ক্লিয়ার করা উচিত বলে আমি মনে করি। এবং অনেকেই দেখছি আবার এরকম বক্তব্য দিতেছে জামাতের আলেমরা মূর্খ, তাদের ইসলামিক কোনো জ্ঞান নেই, তাদের কাছে ইসলাম নিরাপদ নয়, বাংলাদেশের মানুষ নিরাপদ নয়, তারা আওয়ামী লীগের চেয়েতেও বেশি ফেতনাবাজ, এই টাইপের অনেকে বক্তব্য দিচ্ছেন। দেখেন, তাদেরকে বলি ভাই, বাড়াবাড়ি করে ইসলাম আসলে কায়েম হয় না। তাদের ভুল হয়েছে, তারা তো এটা নিয়ে বাড়াবাড়ি করে না, বরঞ্চ তারা অজুর পেশ করেছে, যদি হুজুর এটার সাথে এটা যায় না, তারপর এটা নিয়ে তারা ভিন্ন রকমের যারা সমালোচনা করেছে তাদের নিয়ে কিন্তু কিন্তু কোনো রকমের কোনো বাড়াবাড়ি করে নাই, এটা তারা ভালো করেছে। সুতরাং তাদেরকে ভালোভাবে বুঝান, ভালোভাবে বলেন, সেটা না করে উস্কানিমূলক কথা বলে বা ব্যঙ্গ বিদ্রুপ করলে কি লাভ হবে? এর মধ্যে নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি হবে, দাঙ্গা হাঙ্গামা হবে। আবার অনেকে অনৈক্য সৃষ্টি করার জন্য এই কাজটি করছেন বা অনেকে খোঁচা দিচ্ছেন, এগুলো আসলে ঠিক নয়। কোনো একটা দলের বা কোনো মানুষের ভুল হয়ে গেলে সেটাকে পুজো করে সুযোগ করে বড় একটা সমালোচনা দাঁড় করানো আমি মনে করি এটা ঠিক নয়। এবং সেই দলের মানুষের যদি নীরব থাকেন সেক্ষেত্রে তো আরো আগে ঠিক নয়। হ্যাঁ, কিন্তু অনেকেই আছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, তারা এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করছে। আমি তাদেরকে বলবো যে দেখেন প্লিজ এই সময় এটা করবেন না।